যে তারা আমাদের দেশে শুধু আসছেই না, এবং আমাদের দেশের সচিত্র বিভিন্ন পরিচয়পত্র এমনকি পাসপোর্ট তারা জোগাড় করে নিচ্ছে। বিভেদের বীজ, বিদ্বেষের বীজ ছড়ানো চলবে না। শাসন ক্ষমতায় আছে, দেশের শাসন ক্ষমতা হতে পারে, রাজ্যের শাসন ক্ষমতায় যারা আছে, তারা তাদের ক্ষুদ্র স্বার্থের জন্য বিভিন্ন বিষয়ে যারা কম্প্রোমাইজ করছে, তার পুলিশ হচ্ছে তৃণমূলের বশংবদ দাস। শাসক যখন জনগণের সঙ্গে বিচ্ছিন্ন হয়, জনগণের নীতির সঙ্গে তাদের সম্পর্ক থাকে না, দিল্লির শাসক যখন প্রতিদিন আম্বানি আদানির স্বার্থে পরিচালিত হয়, তখন দেশের মানুষকে গোল গোল করে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ধরনের ফোবিয়া, এই ধরনের বিষয়গুলোকে সামনে তোলে। বাংলার পুলিশ প্রশাসন তো এক্ষেত্রে ব্যর্থ নয়, সার্বিকভাবেই ব্যর্থ, এটা অস্বীকার করবার জায়গা নেই। বাংলার মাটিতে আসছে, উড়ে আসছে না তো, যে কোনো সীমান্ত ক্রস করে তারা আসছে। এই সীমান্তে যারা যারা আছেন, যারা প্রাণপণ দিয়ে সীমান্তকে রক্ষা করছেন, তাদেরকে পরিচালনা করছে তো স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহ। এবং এই অমিত শাহর কি ভূমিকা? তার দপ্তর কেন ঠিকঠাক করে কাজ করছে না? সে কেন এখনো পর্যন্ত ক্ষমতায় বসে আছে? আমাদের দেশটা তো ব্যাপারটা এরকম নয় যে narendra modi আছে বলে দেশটা আছে, কালকে অন্য একজন প্রধানমন্ত্রী হবে বলে দেশটা থাকবে না। ব্যর্থ narendra modi অমিত শাহর মতো আজকে আছে, কালকে নাও থাকতে পারে। কিন্তু দেখো, যারা গ্রেপ্তার হয়েছে তাদের ক্ষেত্রে প্রত্যেককেই শোনা যাচ্ছে তারা নাকি ভারতবর্ষের কেউ না, অন্য দেশ বা অন্য ভূখণ্ড থেকে তারা এখানে এসছে। তার এক্ষেত্রে প্রথম প্রশ্ন হচ্ছে, আমার দেশের সার্বভৌমত্বকে রক্ষা করবার দায়িত্ব যারা কেন্দ্রের এর অমিত শাহর অধীনস্থ যে সংস্থা আছে, বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, অন্যান্য যে সিআরপিএফ আছে, যারা প্রাণপণ দিয়ে লড়াইটা তারা লড়ছে, আমাদের দেশের ভূখণ্ডকে রক্ষা করছে, তাদেরকে কিভাবে পরিচালিত করা হচ্ছে, কোন ফাঁক গলে তারা আমাদের দেশে অবস্থান করছে। আবার উল্টো দিকে আরেকটা প্রশ্নের সঙ্গে যোগ করতে হয় যে তারা আমাদের দেশে শুধু আসছেই না, এবং আমাদের দেশের সচিত্র বিভিন্ন পরিচয়পত্র এমনকি পাসপোর্ট তারা জোগাড় করে নিচ্ছে। এই পাসপোর্ট কাদের অধীনস্থ? কেন্দ্রের শাসক দলের অধীনস্থ, কেন্দ্রের সরকারের অধীনস্থ। তারা কিভাবে সেই দপ্তরগুলো পরিচালিত করছে? তাহলে একের পর এক অনুপ্রবেশকারী আমাদের দেশের পাসপোর্ট পেয়ে যাচ্ছে। এই প্রশ্নগুলোর জবাব narendra modi, অমিত শাহ এবং তাদের যে সপারিষদ আছে তাদের দেওয়া উচিত। এবং উল্টো দিকে দাঁড়িয়ে থেকে এই ধরনের যে জঙ্গি জঙ্গি কথাবার্তা চলছে, এই জঙ্গি জঙ্গি কথাবার্তা যে কোনো জঙ্গি, যে কোনো বিচ্ছিন্নতাবাদী শক্তি, যে কোনো মৌলবাদী শক্তি, যে কোনো আতঙ্কবাদী গোষ্ঠী, তাদের বিরুদ্ধে লড়াইটা যেমন সর্বাত্মকভাবে ঐক্যবদ্ধভাবে করতে হবে, আবার উল্টো দিকে দাঁড়িয়ে সেগুলোকে শিখণ্ডি করে আমাদের দেশের বিভেদের বীজ, বিদ্বেষের বীজ ছড়ানো চলবে না।
পশ্চিমবঙ্গ কি জঙ্গিদের নিরাপদ আশ্রয়?
দেখো, পশ্চিমবঙ্গ জঙ্গিদের নিরাপদ আশ্রয় কিনা এই প্রশ্নগুলো তো যারা রাজনীতির কারবারি তারা তাদের মতো করে উত্তর দেবে। আমি মনে করি পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ প্রগতিশীল মানুষ। বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনের সময় দেশকে রক্ষা করবার জন্য যে লড়াই আন্দোলন করেছে তারা বাংলার মানুষ জানে, তাদের সার্বভৌমত্ব, তাদের দেশকে রক্ষা করবার জন্য যে লড়াইটা লড়া দরকার সেই লড়াইটার প্রতি তারা সৎ, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে কি, প্রশ্নটা হচ্ছে যারা শাসন ক্ষমতায় আছে, দেশের শাসন ক্ষমতা হতে পারে, রাজ্যের শাসন ক্ষমতা যারা আছে, তারা তাদের ক্ষুদ্র স্বার্থের জন্য বিভিন্ন বিষয়ে যারা কম্প্রোমাইজ করছে, এই কম্প্রোমাইজ করবার জন্য কখনো কখনো আমাদের একজন দেশবাসী হিসাবে বিভিন্ন ক্ষেত্রে আশঙ্কা, উদ্বেগের বহিঃপ্রকাশ ঘটছে। এই জায়গাগুলো রিকভারি করলে বাংলা কখনো জঙ্গিদের স্বর্গরাজ্য হতে পারে না, বাংলা প্রগতিশীলদের স্বর্গরাজ্য হবে, বাংলা যুক্তিবাদীদের স্বর্গরাজ্য হবে, বাংলা সম্প্রীতির স্বর্গরাজ্য হবে।
কাশ্মীর থেকে এসটিএফ এসে বাংলা থেকে জঙ্গিদের গ্রেফতার করছে, সেখানে বাংলার পুলিশের কি ভূমিকা?
দেখো, বাংলার পুলিশের ক্ষেত্রে তো এক কথাতেই বলতে হয়, বাংলার পুলিশ হচ্ছে তৃণমূলের বশংবদ দাস। এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কারণ হচ্ছে যখন দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যে একটা পুলিশ প্রশাসন আছে, তদন্তকারী সংস্থা আছে, কিন্তু আমাদের রাজ্যের নাকের ডগায় কোটি কোটি টাকা চুরি হয়ে যাচ্ছে, ও প্রত্যেকটা সরকারি দপ্তরে দুর্নীতি হচ্ছে, সেটা কিন্তু আমাদের রাজ্যের পুলিশ কোনো ভূমিকা গ্রহণ করতে পারেনি। তাহলে রাজ্যের পুলিশ সবটাই পরিচালিত হয় শাসক দলের ইন্টারেস্টে। আবার দিল্লিতে বসে যারা বলতে চাইছে যে তাদের জন্যই হচ্ছে এই ধরনের গ্রেপ্তার, তাদের জন্য এই ধরনের তদন্ত প্রক্রিয়াগুলো সামনে এসেছে, কিন্তু তাদের দিকেও তো পাল্টা প্রশ্নগুলো আসে দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে যেভাবে অন্য অনুপ্রবেশকারী বলছে যারা, তারা চলে আসছে আমাদের দেশে। আবার আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের অন্য রাজ্যগুলোতে, যে রাজ্যগুলোতে কেন্দ্রের শাসক দল বিজেপি দ্বারা পরিচালিত, সেই সমস্ত রাজ্যগুলোতে আমরা দেখছি একের পর এক কীভাবে দলিত, আদিবাসী, সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে। আবার একই রকমভাবে আমরা এটাও দেখছি যে এই ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যে একজন জেলে আছে, মানে কারাগারে আছে, সেই কারাগারে আছে, কারাগারে থাকা অবস্থায় কেউ একজন সে দায় স্বীকার করছে যে আমি একে মেরে দিয়েছি, আমি একে খুন করেছি, আমি নামই বলছি, বিষ্ণু লরেন্সের কথা বলছি। আবার শোনা যায় নাকি সে গুজরাটের একটা জেলের মধ্যে আছে। তাহলে এটা কি করে সম্ভব হচ্ছে? এই জায়গাগুলোর এই প্রশ্নগুলো তোলা দরকার। আসলে শাসক যখন জনগণের সঙ্গে বিচ্ছিন্ন হয়, জনগণের নীতির সঙ্গে তাদের সম্পর্ক থাকে না, দিল্লির শাসক যখন প্রতিদিন আম্বানি আদানির স্বার্থে পরিচালিত হয়, তখন দেশের মানুষকে গোল গোল করে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ধরনের ফোবিয়া, এই ধরনের বিষয়গুলোকে সামনে তোলে। এই জায়গা থেকেই সাধারণ মানুষ প্রতিদিন উপলব্ধি করছে এবং উপলব্ধির মধ্য দিয়েই তারা তাদের আন্দোলনের রাস্তার মধ্য দিয়েই তারা গর্জে উঠবে।
বাংলার জঙ্গিদের ঠিকানা বাংলা, সেখানে পুলিশ এতদিন ধরে জানতো না যে বাংলায় এত জঙ্গি, বিভিন্ন পরিচয় এখানে
তো
পুলিশের কাছে কোনো খবর নেই।
যারা বলছে বাংলা জঙ্গিদের ঠিকানা, বাংলায় যাদেরকে খুঁজে পাওয়া গেছে, এরা নিশ্চিতভাবেই তারা যদি জঙ্গি হয় তাহলে বাংলার পুলিশ প্রশাসনের তো ব্যর্থতাই, এবং বাংলার পুলিশ প্রশাসন তো এক্ষেত্রে ব্যর্থ নয়, সার্বিকভাবেই ব্যর্থ, এটা অস্বীকার করবার জায়গা নেই। কিন্তু ভারতবর্ষের অন্য রাজ্যগুলোতে যারা প্রবেশ করছে, ভারতবর্ষের বর্ডার ক্রস করে যারা ভারতবর্ষে প্রবেশ করছে, তার দায়টা তো দিল্লির শাসককে নিতে হবে।
তাহলে কি সরকারি নেতা এদের মদতেই কি অনুপ্রবেশ ঘটছে বাংলায়?
দেখো, সেটা তো এভাবে বলা সম্ভব নয়। প্রথম কথা হচ্ছে তারা বাংলার মাটিতে আসছে, উড়ে আসছে না তো, যে কোনো সীমান্ত ক্রস করে তারা আসছে। এই সীমান্তে যারা পাহারাদার তাদের কাছে সবার আগে প্রশ্ন করা উচিত এবং এই সীমান্তে যারা যারা আছেন, যারা প্রাণপণ দিয়ে সীমান্তকে রক্ষা করছেন, তাদেরকে পরিচালনা করছে তো স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহ। এবং এই অমিত শাহর কি ভূমিকা? অমিত শাহর কি ভূমিকা হচ্ছে গোটা দেশ জুড়ে শুধু বিদ্বেষ আর বিষ ছড়ানো? তার দপ্তর কেন ঠিকঠাক করে কাজ করছে না? সে কেন এখনো পর্যন্ত ক্ষমতায় বসে আছে? আমাদের দেশটা তো ব্যাপারটা এরকম নয় যে narendra modi আছে বলে দেশটা আছে, কালকে অন্য একজন প্রধানমন্ত্রী হবে বলে দেশটা থাকবে না। আমাদের দেশটা থাকবে, দেশের জনগণ থাকবে, দেশের সার্বভৌমত্ব থাকবে। একজন ব্যর্থ narendra modi অমিত শাহর মতো আজকে আছে, কালকে নাও থাকতে পারে। কিন্তু প্রশ্নগুলো একদম সামগ্রিক এবং নিরপেক্ষভাবে করতে হবে যে কেন তারা কিভাবে আমাদের দেশে ঢুকছে এবং একই রকমভাবে আমাদের দেশে থেকে দেশের পাসপোর্ট পর্যন্ত তারা কিভাবে পেয়ে যাচ্ছে, এই প্রশ্নগুলো তোলা দরকার।
এত জাল পাস,
দপ্তর যারা আছে, পাসপোর্ট দপ্তর যারা পরিচালিত হচ্ছে, তাদের দ্বারাই এই একদম তাদের দ্বারাতেই এই ধরনের যে জাল চক্র, এই জাল চক্র যুক্ত আছে এবং এই জাল চক্রে যে অসাধু অংশ আছে তারা নিশ্চয়ভাবে রাষ্ট্রের মদত, সরকারি মদত পাচ্ছে।
আধার কার্ডে বাংলার।
তা না হলে এরকম একটা ডকুমেন্টস তৈরি করছে কিভাবে? সেইগুলোকে যদি খুঁজে পাওয়া যায় তাহলে দেখা যাবে কোনো একটা বড় মাথা, বড় মাতব্বরের নাম বেরিয়ে আসছে। তা না হলে এই ঘটনাগুলো তো বাস্তবায়িত হতো না। কারণ তুমি আমি একজন সাধারণ মানুষ, আমি যদি চাই এখন রেশন কার্ডের নামের বানান সংশোধন করতে, আধার কার্ডের বার্থ সার্টিফিকেট মানে জন্মের তারিখ সংশোধন করতে, পাসপোর্ট তো অনেক দূরের বিষয়, তাহলে আমাদের কতগুলো চপ্পল ক্ষয় হয়ে যায়। অথচ বাইরের রাষ্ট্র থেকে এসে একজন পাসপোর্ট পেয়ে যাচ্ছে, আধার কার্ড পেয়ে যাচ্ছে, এটা তো আসলেই ওই শস্যের মধ্যেই ভূত ভরা আছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।